জন কলদে যে হলি আল্লাহ শান নিয়ে আসতেছে মহম্মদাজ বেগম তো গেছি আন্দুর ঠিক আন্দুরটিকে দেখলাম দুয়া সারতা আছে হম তো এইবার মমতাজ উঠল এই জন্য তো অনেক কালো আছিল পরে না শেখ হাসিনার নজরে দলা হইছে অনেক কালোয়া আছিল না তো পরে এই বেডি হাতে একটা খঞ্জুরি লইলো আর দাইন হাতে একতারা লইলো লইয়া এই কাটা ছাঁটা চোল এরকম চাকরা চুল নারা দিল নাড়া দিয়া ডাক দি কয় কি বলি বলি আল্লাহর শান রে মুমিন মুসলমান ওরে ঘুম দিয়ে কাটাইলি সময় তুই কেমন মুসলমান তুই কেমন মুসলমান তুই কেমন মুসলমান আই ফট করে ডাক দিয়ে কয় আকাশটা কাঁপছিল কেন জমিনটা নাচছিল কেন বড় ফিরে ঘামছিল কেন যেই দিন যেই দিন গান গাইছিল খাজাই সেই দিন শোরেতে পর কোরআন শোরেতে দে আজান সরতে ওয়াসকাতে বাহাজিন ওয়াহাজিন শুরুতে হারাম কয় সে তো মুমিন নায়ে শুরুতে হারাম কয় সে তো মুমিন সে এই দুনিয়ায় কওমিন কওমিন আকাশটা কাঁপছিল কা সমিনটা নাচছিল কেন কইস রে ভাই আউলা নাইকে গেল আর কি একবার উড় দাল পাতাল হয়ে গেছে ওই যে আগে বেবি না বেবি বেবি ট্যাক্সি টান দিলে মটর বড করতে না তো এই বেবিও থামাইয়া দি বেবির ড্রাইভাররা আইয়া একশোটা দশটায় বিশটায় পঞ্চাশটা হব না সিট হইতেছে তা আমি কইচা সিট মনু বলেওছে গা তা আমি আর বাদ চাইগা আমিও সিটের দে তো সিডানের কথা একটা একটা সিডানের জায়গায় তিনটে গেলে

হেইলে নামাজী হবি নামাজ হইবো হইবো আহা বা খালি শুধু এক প্রকার না সূর খালি সুরের তরঙ্গের আজান হলেও হইব না মদিনের আজানও দিছ হইব মাইকলা কই আছে না ঘুমাইছে কই রে মাইকলা বাবা দে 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 থাম থাম আবার একটু তকবি দেন তো না রায় তকবি ভাই আরো পাতলা হবে আরো পাতলা হবে ইসমাত হবে রেডিও খুললে যেইটার পাগল আর কি বাংলাদেশের মানুষ আজানের পাখি ছিলেন আমার উস্তাদ কারি মাওলানা মোহাম্মদ উবাইদুল্লাহ রহমতুল্লাহ চমৎকার কণ্ঠে বলেন এখন তো অনেক মোটামুটি অনেকদিন কথা বলি আগের মতন আর সুর দিয়ে আজান দিতে পারি না তারপর চেষ্টা করি দেখি না কিনা রেডিও খুললে মায়াবী কণ্ঠে চমৎকার সুর দিয়ে বলে الله أكبر الله অনেকে এটা মদিনা সুর মদিনাতে আরব আমিরাতে যখন আজান দেয় মসজিদ ছোট হোক আর বড় হোক সকল মসজিদ হইতে মসজিদদের কণ্ঠে নরম সুরে প্রেমের আওয়াজটা আসে বলবো এবার আসেন সোন্নতি আদান কোনরা সুন্নতি আজান হলো সরহে বেকায়াত কায়দা অনুযায়ী কানুন অনুযায়ী বিধান অনুযায়ী আমাদের উস্তাদ আমাদেরকে শিক্ষা দিয়েছেন একালিপির জায়গায় একালি তিনালিপির জায়গায় তিন আলি আমার ভাইটা কেমন আল্ল আখবাব অল্ বাবা অল্ল বেশি নাই কিন্তু ফায়দা আছে ঠিক কিনা বলে যাই হোক আমাদেরকে আল্লাহ তালা প্রতিটি নেকের কাজ সুন্নত মোতাবেক করার তো করে বাস ভাইরা আমার আমার বন্ধুগণ তাইলে আমরা সকল ক্ষেত্রে গোলামী করবো কার আল্লাহর গোলামী করবো যে যেখানে আছেন ওখানে দাঁড়িয়ে থেকে দোয়া শরিক হয়ে আপনাদের উচিলে আল্লাহ আমাদের দোয়া কবুল করতে পারে প্লিজ দোয়া না করে কেউ যাবেন না যাওয়ার সময় মনাদাতের পরে আমার হাতের লিখিত একটা কিতাব নিয়ে যাবে জানাতি নারীর বৈশিষ্ট্য নারী ভালো হইলে বাড়ি ভালো হয়ে যায় কথা কথাগর ঠিক কিনা আমার ভাইরা ঘরটা কিভাবে আলোকিত হবে ঘরের সন্তান কি করে সুসন্তান হবে একটা কিতাব আপনি নিয়ে যাবেন জান্নাতিনের বৈশিষ্ট্য এই বইটার দ্বিতীয় পৃষ্ঠায় আমার নামে নিচে মোবাইল নাম্বার দেওয়া আছে আমার বন্ধুগণ হাদিয়া মাত্র একশো টাকা আপনার এই একশো টাকায় আমার বহু কল্যাণমুখী কাজ হয় এটা কিতাব আপনি নিয়ে যাবেন ইনশাআল্লাহ বাই হয়ে বোনের জন্য সন্তান হয়ে মায়ের জন্য স্বামী হয়ে বিবির জন্য বন্ধু হয়ে বন্ধুদের বাড়িতে কিতাবটা হাদিয়ে দিবেন আল্লাহ তালা আমাদের সবাইকে কবুল করেন বলেন আমি ওনাদাতের পরে আপনারা নিয়ে যাবেন ইনশাআল্লাহ জি এই সময়odeskতি এবং সংবাদ অনুবাদ আপনাদের দীর্ঘ সময় ধরে আলোচনা শুনছেন আমাদের সহায়ক সুন্দর আওয়াজ করছিলেন অংশ করেন অনেক কাজ হয়ে গেছে আমরা আজ